তুমি কখনো মনে করেছ যে তুমি সব হারিয়ে ফেলেছো? তুমি কি কখনো ভেবেছো তোমার জীবনে আর আগের মতো নেই, তুমি একেবারে তলানিতে পৌঁছে গেছো? অনেক সময় আমরা এমন একটা জায়গায় চলে আসি যে যেখানে মনে হয় সব কিছু শেষ, স্বপ্ন, আশা, সুখ সব যেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কিন্তু জানেন, এই মুহূর্তগুলো আমাদের শক্তি। আপনি যদি ফিরে তাকান, আপনি দেখবেন যে পৃথিবীর এমনও হাজার মানুষ আছে যারা তাদের জীবনে সব কিছু হারিয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা আবার শুরু করেছে, আবার লড়াই করেছে। একটা ব্যাপার মনে রাখো, সব কিছু হারানোর পরও তুমি তোমার শক্তি খুঁজে পাবে। তুমি তখনই পরিপূর্ণ যখন তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। জীবনের সমস্ত বিপর্যয়ের পর নতুন একটু শুরু হয়। তুমি নিজের মধ্যে যে শক্তি রাখো তা অপরিসীম। কখনো মনে করো না যে তোমার আশা শেষ। সত্যি কথা বলতে, তুমি নিজের যাত্রার সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। তুমি একা নও, আমরা সবাই একে অপরের পাশে আছি। আর কখনো এই ভুলটি করো না যে তুমি কিছু হারিয়েছো, বরং বলো, আমি শিখেছি, আমি বড় হয়েছি এবং আমি আবার শুরু করব।